গাইস দেখুন একবার, জন্মাষ্টমীর প্রসাদ খেতে চলে এসেছে ভগবানের একমাত্র প্রিয় ভক্ত Hanuman. Hello guys, good morning, welcome back to my channel.
আমিও খুলেছি একটা ইউটিউব চ্যানেল, মোটামুটি ফ্যামিলি ফ্যামিলি এইসব যে ব্লগ হয় না, গরমকালটা আরও ভালো ওখানটায়, আপনার মাঠঘাট তো ভর্তি হয়ে গেছে।
আর আজকে চলে এসেছি সকাল সকাল হচ্ছে রেশন তুলতে, তাই একটা জায়গায় গেলাম, খুব সুন্দর একটা জায়গা।
আগে এসব জায়গায় অনেকবার এসেছে।
গাইস এখন হচ্ছে চুল কাটতে এলাম, কারণ সারাদিনও ভিডিওটা আজকে শ্যুট করা হয়নি, আর আজকে কাজও ছিল, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। আর আমি চুল কাটতে এসেছি এখন সন্ধ্যাবেলায়, যেহেতু কালকে রবিবার, ঠিক আছে, তাই আজকে ফাঁকাই কেটে নেবো, কারণ কালকে প্রচুর ভিড় হবে। আর এমনি সেলুনে এলে কী হয়, ছুটির দিনে বিশেষ করে এলে অনেকক্ষণ বসতে হয়, প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বসে থাকতেই হয়, কারণ এই রবিবারের দিনটা বেশি ভিড় হয়ে যায়। তাই গাইস হচ্ছে এখন চুলটা কেটে নিচ্ছি। আর এটা আমার চেনাশোনা দোকান, এখান থেকেই কাটি, ঠিক আছে। Good morning guys, welcome back to my channel. আর সকাল সকাল আজকে উঠেছি, উঠে পুজো করলাম, করে বাজারে এলাম, কারণ আজকে হচ্ছে দাদা দিদি বাড়িতেই আছে, আর দিদি আজকে চলে যাবে যদিও বিকালে, তাই হচ্ছে চিকেন নিয়ে এলাম, আর হচ্ছে সবজি বাজারও করে নিয়ে এসেছি। আর আমার বড় ভাগনা সব ভালো করে একদম গুছিয়ে দিচ্ছে ফ্রিজের মধ্যে। আর দিদি আজকে রান্নাটা করবে, আজকের খাওয়া দাওয়া দারুণ জমে যাবে। আজকে এদিকে দিদি হচ্ছে রান্না অলরেডি বসিয়ে দিয়েছে, এই কষা কষা চিকেন একদম লাল লাল, আর এদিকে হচ্ছে রাইসটা করছে। দেখা যাক, আপনারা দেখুন।
কি রান্না হচ্ছে বল?
ফ্রাইড রাইস, দেশি মুরগির ঝোল, বুঝলি? রাইসটা এখন একটু হবে, এইসব ঘি আর সবজিগুলো
বড় মামা খেয়েছিল কালকে? খেয়েছে?
আচ্ছা,
Alright, use beds and wardrobes
কি গেম দেখছো?
এটা দেখছি কামলা।
कमला से छुपने के लिए। ऑफ कोर्स ऑफ कोर्स, तुम लोगों को सिखाने की जरूरत नहीं,
কি গেম এটা?
এটা একটা গেম, অনেক তো ভূতের গেম দেখছে।
ऑलरेडी नो। तो देखिए सबसे पहले हम क्या करेंगे, हम सीधा जाएंगे,
এটা ভূতের গেম দেখতেও না।
ভূতের গেম?
হ্যাঁ, ওটা একটা কামলার মতন।
कमला को ढूंढो, ये है ऑब्जेक्टिव।
ওর তো বিয়ে হয়ে গেছে, তখন তো শুয়ে পড়েছিল, ওর ভেতরে ভূত ভূত পড়ে গেছে, হয়ে গেছে, কামলা হয়ে গেছে।
अरे आ जाएगी, अपने आप ही आ जाएगी, वो मुझे ढूंढते हुए आएगी थोड़ी देर में। कहाँ है? इधर चलते हैं। सबसे पहले जो बैकयार्ड होता है ना जहाँ जाना है हमारे, वो बैकयार्ड में क्या क्या ढूंढना है वो आएगा।
সোনা, এখানে ভাগনা বসে আছে, বড় ভাগনা মিষ্টি খাচ্ছে।
है।
রাখিকে পড়ালো দিদি।
I was staring at the embroidery piece Mister Mukesh gifted us today. It's nice of him to get us.
Guys, এখন কাকিমা এসেছে বাড়িতে আর গল্প করছে মায়ের সাথে।
জায়গা দেবো নি, কেউ জায়গা দেবো নি, আমার জায়গা দিয়ে যেতে দেবো নি, আমাদের সামনে কত কিছু কথা হচ্ছে।
তোমাদের পাড়া তোমাদের পাড়ায় হচ্ছে নাকি?
হ্যাঁ, পাপাই আমার পাপাইয়ের বাবাকে বলেছিল, পাপাইয়ের বাবা পাপাই ওদের সব জায়গা নিয়ে গন্ডগোল হচ্ছে, যেই না জায়গা দেয় তাহলে পাইপে যায় কোথা দিয়ে বলো?
কেন কিনে হচ্ছে? ও আজকে বেশ শোনা রাইস আর কি পুরো একদম ঝাল ঝাল, একদম লাল লাল রঙের একদম কষা চিকেন। এটা কার?
মাটন, এটা আমার।
ও স্যালাড।
নাইটি তো একটু নাইটি চাইছিল কি?
খেয়ে বল কেমন হয়েছে শোনা,
দেখ, আমি তো জিনিসটা কেমন
কেমন হয়েছে?
ভালো,
ভালো হয়েছে?
হ্যাঁ, টেস্টটা দেখেই
তুমি খেয়ে বলো কেমন হয়েছে, খেয়ে বলো, বলো আগে খাও তারপর মোবাইল দেখবে।
আমি বললাম তো ভালো ভালো।
ভালো?
কি বলছিস? হ্যাঁ,
এই টাইম হচ্ছে।
কাকিমার কি খবর গো?
হ্যাঁ,
কী রান্না হয়েছে আজকে?
আমাদের ঝোল ভাত,
ঝোল ভাত।
ছোলার ভাত।
कुछ ही दिन पहले की बात है,
আর কি দেবো শোনা?
जिसमें हम लोगों ने एक ट्रैक पर
ঝোল দাও,
হ্যাঁ,
गाड़ी को भगाया था और टॉप स्पीड देखी थी।
জুস।
हाँ हाँ याद है, जिसमें तुम हार गए थे।
টিফিন টিফিন খাচ্ছে না, শুয়ে
हाँ हाँ वो भी याद है बिल्कुल।
টিফিন খেয়েছে, টিফিন পেট ভরে খাইনি, চান করেছি, চান টান করে
इसी ट्रैक पर बाइक टेस्टिंग करेंगे कि आखिरकार किसकी बाइक फास्ट। खेल है।
করলে আজকে রবিবারে
और थर्ड चैलेंज भाई, हाँ थर्ड चैलेंज के
টিফিন বলতে গেলে ও তো প্যাঁচটা খায়,
শসা খা, স্যালাড।
अंदर एक पार्किंग की छत से जंप लगा के एक टारगेट है उस पर हिट करना है।
প্যাঁচটা নাকি পেট ভরে খায়, ওই লুচি পরোটা খেতে দেয় দেখে, দেখার পরে করে
करना चाहिए। चलो
কি দেবো তোমাকে?
করে
ये
আলু দাও।
গেছে
बताया
আলু ওই যে খাও আগে ওটা।
তো আলু আছে তো ওখানে।
জুস নেবে?
না এখন খাবে
জুস।
करना है टारगेट।
সে চারটের সময় এই তো মেলায় ঘুরেছে,
ये थोड़ा सा मुश्किल चैलेंज हो
তো রান্না কেমন হয়েছে বল?
মেলায় এসেছে না, কালকে গেছে, আজকে মেলায় এসেছে,
ও দিদা, জুসটা তো দিয়ে দাও, ভালো।
ভালো হয়েছে রান্না?
लेकिन नहीं मुझे इतने सारे
এসে সাড়ে আটটা করে এসেছে,
ভালো হয়েছে?
परफेक्ट बंदे हैं, सारे को चैलेंज कर सकते हैं या फिर बचा के रखूं मैं खुद को।
এসে শরবত খেয়েছি, শরবত খেয়ে
দেবো?
कंफ्यूज हो रहा हूँ मैं। What should I do?
আর কি নিবে?
चलते हैं पहले बाकी छोड़ते हैं अपने लेकिन वो चलो
মাংস নেবে? রাতে ডিউটি নাকি? খেতে দিয়ে দেবো?
से हमारा सूखा बढ़ ही जाएगा। ठीक है तो जा भाई तू, शुरू होगा जब तुम स्पोर्ट्स बाइक तक
দুপুরবেলা যায়, আছে দুপুরবেলা
খাওয়া হয়ে গেছে মা।
पहुंच जाओगे टाइमर बंद हो जाएगा।
এমনি গেলে অমঙ্গল, এত দুপুরবেলা তুমি এসেছো।
टाइमर बाइक वापस लेके आ जाता तो नहीं नहीं, जैसे ही तुम बाइक तक पहुंच जाओगे बाइक के ऊपर बैठ जाओ,
ওরে বাবা, আমাদের রান্না টান্না সব হয়ে গেছে, কক জিনিস।
ঠিক আছে, হ্যাঁ, নিজের বাড়িতে আছে।
three two one, okay let's go guys.
হ্যাঁ, একটু ওই দিবা এখানটা বসো, দেখবে
अरे यार स्पोर्ट्स बाइक कहाँ मिल सकती है अरेना वॉर?
কিছু আমাকে বলবে না, খাই না, খাইনি যে
अरेना वॉर में तो नहीं मिलेगी। अरेना वॉर में फॉर्मूला वन कार्स मिल सकती है, not sports
খাচ্ছে।
রাস্তার ইয়ে প্রবলেম মিটে গেছে?
bike. तो where should I go भाई?
সকালে দেখছি করে দিয়ে
কি
आखिरकार मैं
গেছে।
বলবো, এসো তাহলে।
जाऊं तो जाऊं कहाँ? अरे यार सच में भाई मैं तो
আমি একদিন একসাথে খাবো,
না, কোনো সময় পাইনি না, কালকে সকালে করে
गाड़ी लेके निकल गया।
খাবে একসাথে খাবো।
टाइमर चले जा रहा है, दौड़े जा रहा है, टाइमर भागे जा रहा है और यहाँ पर मैं वैसे भी यार संडे है।
টিফিন করে দিলাম।
तो एक काम करता हूँ, मैं यह फ्लैट दया के नाम से ले लेता हूँ। अभी दया के नाम।
এটা কি হচ্ছে? তুই ছুটেছিস রে তুই?
ঘুড়ি কোথায় গেল? এই
ঘুড়ি অনেক আকাশে উঠছে।
ঘুড়িটাকে ঘুড়িটাকে নিয়ে আসছি।
হুম, আর যাসনি, হয়ে আছে জঙ্গল, বন জঙ্গলে সব। গাইস, জন্মাষ্টমীর পুজো হয়েছিল, তার প্রসাদগুলো ছিল, সেই পুজোর প্রসাদগুলো হচ্ছে এই খেতে বসে হঠাৎ করে দেখি না হনুমানের এক ঝাঁক ছুটে এসেছে। এই দেখুন মা এবার হচ্ছে তাদের হাতে হাতে কেমন তালের লুচি, তারপরে এই ফল প্রসাদগুলো আছে ওদেরকে দিচ্ছে, আর ওরাও দেখুন এক ঝাঁক চলে এসে হাত থেকে নিয়ে খাচ্ছে কেমন। ঠিক আছে, এমনি এখানে হনুমান প্রচুর একদম এ করে, মানে প্রত্যেক দিনই আসে, আর এদেরকে একজনকে দিতে সবাই চলে এসেছে একদম, এসে একদম হাত থেকে নিয়ে খাচ্ছে।
प्यास लगी भाई, प्यास लगी, पानी पीता हूँ।
আ
तो बर्तन वर्तन कुकर वुकर बोतल वोतल सब हमने रख दिया, ड्रोन वोन सब रख दिया।
আয় আয়, সবাই চলে আসছে রাস্তা
देख लो कुछ भी गंदगी नहीं फैलाते, सब सब सामान साथ में ले जाएगा। तो चलो अब चलते हैं घर।
আর নেই, যা।
এটা কি বাচ্চা তোদের? হ্যাঁ, ও কত আসছে রে?
ওখানে নিয়ে বাইরে গেলে না সবাই তোকে ছেঁকে ফেলবে, চিড়ে ফিরে দিবে, বাবা ভয় লাগে।
আর নেই, যাও এখন, আর নেই।
যাবে।
না কি কে যেন বলেছে, আমার বন্ধুটা বলছে দশ টাকা দিতে।
ওই ঠাকুমাটা ছিল না, ও বলছে পাঁচশো একটা দিতে হবে।
কাকিমা বলো, ছেলে তো গাড়ি কিনে এলো, এবার বলো কেমন লাগছে বলো তোমার, কেমন লাগছে ছেলের গাড়ি চড়ে পুজো দিতে গেছলে?
বলো কি বলবো বলো। হ্যাঁ হ্যাঁ খুব ভালো। হ্যাঁ, কালী মন্দিরে পুজো দিতে গেছিলাম বন্ধুরা, বাইক কিনেছে।
বাড়ির ছেলে গাড়ি কিনে বাইক কিনেছে, খুবই আনন্দ।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
এটা অনু
বন্ধুরা শুনতে পাচ্ছ, আমার ছেলে একটা বাইক কিনেছে।
বন্ধুরা আশীর্বাদ করো।
নিজের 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 টাকায় যে বাইক
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কিনেছে, এর আনন্দ একটা আলাদা রকম।
এই যে ভাই চাবি।
হ্যাঁ, এই চাবি
বিট্টু কিছু বল।
এইটা আমার সেজো যা।
যা নিজের নিজের ইনকামের টাকায় যে বাইক কিনেছে, এইটা একটা বড় জিনিস, ঠিক আছে? নে, কংগ্রেচুলেশন, ভালোভাবে চালাবি, ঠিক আছে?
একদম।
আর এখন তো প্রত্যেকেরই বাইক, আর একটু বাইক থাকলে অনেক সুবিধা হয়।
যা কাকিমা এবার এবার চারিদিকে ঘুরতে যাবে,
হ্যাঁ
চারিদিকে ঘুরতে মানে আমি কোথায় ঘুরতে যাচ্ছি ঘরে।
এবার এবার যখন আর তোমাকে যখন ডাকবো কোনো অনুষ্ঠান হলো সঙ্গে সঙ্গে চলে গেলে বাইকে করে, রাজুর
হ্যাঁ
হ্যাঁ,
বাইকে করে, ঠিক আছে?
সে রাজবীর যদি, হ্যাঁ
বাইকে করে চলে এলে হবে, রাজু ঘরে থাকবে তবে তো।
হ্যাঁ হ্যাঁ, যখন থাকবে আর কি, ঠিক আছে।
কখনো কেমন যখন নিয়ে যাবে।
হ্যাঁ,
রাজু ডিউটি চলে গেলে তখন অসুবিধা, বাড়িতে থাকলে চলে আসতে পারবে।
যা হোক, একটা কথা, সাবধানে চালাবি, ঠিক আছে?
রাজবীর তো এখন এই আমাদের গরমকালে কিনে দেবে তো খুব অসুবিধা হয় আমাদের
সবসময় হেলমেট হেলমেট দিয়েছে না হেলমেট কিনতে হবে?
আরে হেলমেটের ব্যাপারটা আলাদা আছে।
পাড়াতে, কেউ দিতে এমনি তোমার নিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে
হেলমেট।
হেলমেট কিনতে হবে তো না কিনা দেয় তো একটা।
ঠিক আছে।
আজকে দুর্গা আসে না তো মনে মনে করছি আমি।
ওই যে বাগনানে গেছিলাম, বাগনানে গেছিলাম, বাগনা ফুলের জবা ফুলের মালা, তারপরে গাঁদা ফুলের মালা, রজনীগন্ধার মালা, ছোট্ট একটা মালা দিলুম, ঠাকুরকে দিলুম। সেখানে মা কালীর জন্য জবা ফুলের মালা নিয়ে গেলুম।
আমি তো কালীবাড়ি থেকে গিয়েছিলে পুজো দিতে, তাই তো?
হ্যাঁ আমার
পাঁচ রকমের ফল ফুল গামছা, ওখানে এত দিকে এত যাচ্ছে।
বন্ধুরা, ভাই নতুন বাইক কিনেছে আজকে, আর কাকিমার মনে খুব আনন্দ আজকে, ঠিক আছে?
হ্যাঁ আমার তুমি সেজে যাবে, আমার ছেলে বলেছে।
নিজের টাকায় নিজের ইনকামের টাকায় বাইক কিনেছে, ঠিক আছে?
আমি ঠিক আছে,
দাদা নিজের প্রথমে প্রথম জীবনে একটা বাইক নিজের টাকায় যখন কিনবে তার একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে, ঠিক আছে?
আমরা দুজনে যে ইনকাম করে কিনছি এইটাই।
হ্যাঁ সেটাই।
যা খুব ভালো লাগছে আমাদের। যাই হোক, একটা নিজের টাকায় কিনেছে, এবার আপদ বিপদে সেখানে ইচ্ছা যেতে পারবে, এমার্জেন্সি কোনো কাজে যেতে পারবে, ঠিক আছে?
তবু আপদে বিপদে রাত তবু কোনো দরকার হলে ফোন করলে তবু চলে এলি।
আর একটাই কথা যে সাবধানে চালাবি, ঠিক আছে? ভালোভাবে চালাবি, ঠিক আছে? চোখের মতো তো এটা দেখতে ভালো লাগছে, বল
দেবে দাঁড়াও, স্টার্ট দিচ্ছি আর কত সময় লাগবে তখন। দাঁড়া, স্ট্যান্ডটা তুলে স্টার্ট হবে।
আওয়াজটা কেমন আছে? হুম, বন্ধ কর স্টার্টটা। তুই একটা বস, বসে একটু ইয়ে কর দেখি, একটু তুলি, একটু একটু বস দেখি, একটু বস।
হ্যাঁ বুঝতে হবে না।
আমার জুতাটা নে না, চলে
আরে
বুঝে শুনে চালাবি, ঠিক আছে? পা ফা কুলিয়ে যাচ্ছে পুরো,
মোটামুটি।
তোলা তো পেছনে।
হ্যাঁ
যাক খুব ভালো হয়েছে, ঠিক আছে, আমার ভালো লাগছে গাড়িটা।
হুম
পুজোর আগে একদম পুরো একদম চমক, পুজোটা যেন ভালোভাবে কাটে, বুঝেছিস রাজু?
হুম ভালোভাবেই কাটবে।
হ্যাঁ, বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে চলে যাবি এবার তো, তার বাইকের ব্যাচ আছে আবার।
হ্যাঁ।
জায়গা শর্ট না এখানে।
গাইস এই কাকিমা ছিল বাড়িতে চলে গেল, আর দিদিও বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্যে। আর ও বললো যে থাকলে হবে না, কারণ সামনে হচ্ছে ভাগ্নের পরীক্ষা আছে, সেই জন্য থাকতে চাইলো না, থাকতে বললাম।
এটা হাম দিয়ে দাও,
আর আজকে দাদাও দাদাও বেরিয়ে যাবে কলকাতায়, বাড়িটা ফাঁকা হয়ে যাচ্ছে।
ধরে বসো ভালো করে। শোনা বসে পড়ো।
আর মায়েরও মন খারাপ করছে অনেক, তাই হচ্ছে দিদি বললো যাই হোক সামনে যেহেতু পুজো আছে, পুজোর সময় আবার আসবে।
বাম্পার আছে, মুখ বসো।
আর আমাদের বন্ধুরা বাড়ির সামনে সবসময় টোটো যাওয়া আসা করে, আর দিদির বাড়িটা খুব একটা দূরে নয়, সামনেই। তাই গুড ইভিনিং বন্ধুরা। আর এখন বন্ধু এসেছে, একটু গল্প গল্প করবো, গল্প টল্প করে
বল। হুম,
বলো।
আজকের দিনটা আমরা ভিডিওটা শেষ করব।
বলছি এই একটু টাইপ করছি,
আর মা এদিকে সন্ধে দিচ্ছে, সন্ধে দেখাচ্ছে।
হ্যাঁ, স্টুডেন্টদের রিপ্লাই দিচ্ছিস?
স্টুডেন্টদের রিপ্লাই দিচ্ছি আর কি। হুম হুম, কারণ ওদের এক্সাম হয়েছে, কেমন কী হলো সেটা জানছি।
ও, হুম
আর কয়েকজনের খাতাও বেরিয়েছে।
হুম,
হুম, বেশ কয়েকজন ভালো নাম্বারও পেয়েছে, ভালো লাগছে।
বাহ
আর দেখা যাক, কালকে সকালবেলা পড়ানো আছে, সেই হিসাবে যে রুটিনের কতগুলো শিডিউল সেগুলো সব জানিয়ে দিচ্ছি। হুম।
বাহ, টিউশনটা তাহলে এখন ভালো জমে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, টিউশন মোটামুটি চলছে আর কি। হ্যাঁ, আগের চাইতে অনেকটা গ্রো হয়েছে, মেহনত করে যাচ্ছি, দেখা যাক বাকিটা স্টুডেন্টদের রেজাল্টের উপর ডিপেন্ড করছে।
হুম, আচ্ছা। বন্ধুরা, আমার বন্ধু এসেছে, আর অনেক পুরনো বন্ধু আর কি, ছোটোবেলা থেকে আমাদের বন্ধু, ঠিক আছে। অনেকদিন পরে এলো বাড়িতে আর কি, এর আগেও এসেছিলো কদিন আগে।
হুম,
তা আমাদের বলতে গেলে সামনে ডিস্টেন্সটা খুব বেশি নয়, সামনাসামনি আর কি বাড়ি আমাদের। কত কত মিটার হবে মোটামুটি?
আমাদের হেঁটে ছয় থেকে সাত মিনিট।
হ্যাঁ, ছয় থেকে সাত মিনিট হেঁটে, ঠিক আছে। আর আমার এই বন্ধু বলতে গেলে বেস্ট ফ্রেন্ড বলা যায়, ঠিক আছে, বলা যায় নয় মানে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে। আমরা সব কিছু কথা আমরা শেয়ার করি, এবং পড়াশোনা থেকে আরম্ভ করে কলেজ লাইফ, বিটেক করেছি একসাথে, ঠিক আছে।
আর এই বন্ধু এসেছে বাড়িতে, গল্প করছি একসাথে, ঠিক আছে। সারা জীবন যেন এইভাবেই থাকতে পারি, আপনারা আশীর্বাদ করুন, ঠিক আছে। আর কিছু বলবি?
তারই ফাঁকে একটা তারই ফাঁকে একটা ছোট্ট ব্লগ হয়ে যাক।
হ্যাঁ, তাও অনেকদিন করিনি, ঠিক আছে, একসঙ্গে ব্লগ করিনি করিনি ভাবলাম যে একটা করে নিই।
হ্যাঁ, সেই জন্য। হুম হুম আর অনেকদিন দেখা হয়নি, তাই আমরা গল্প করতে শুরু করলে তো শেষ হয়নি।
হ্যাঁ, না আমাদের গল্প হলে কি জানেন তো, হ্যাঁ দশটার কাছাকাছি, ঠিক আছে।
সাতটায় সাতটায় সন্ধ্যা সাতটায় এসেছি, এখন প্রায় দশটার কাছাকাছি, তো এখনও যেন ইনকমপ্লিট কথাবার্তা।
হ্যাঁ, কথা বলি তত যেন সময় চলে যায়, মনে হচ্ছে আরও যেন বলে যায়, ঠিক আছে।
হ্যাঁ, তো আমাকে বাড়ি আমাকে তো বাড়ি যেতে হবে, সেই হিসাবে এবার ওঠার জন্য প্রিপারেশান নিচ্ছি।
হ্যাঁ,
আর বন্ধুরা আপনারা পাশে থাকবেন, এভাবে ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
ভালো থাকবেন। আর হুম,
আমরাও চাইবো সবসময় আপনাদের যতটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মোটিভেট রাখবো, আর নতুন নতুন যুব নতুন নতুন ভিডিও উপস্থাপনা করব, চেষ্টা করব।
মোটিভেট রাখা, এন্টারটেনমেন্ট করা, নতুন ব্লগ দেওয়া। হ্যাঁ,
আর আপনারা আমরাও সবসময় আপনাদের জন্য প্রার্থনা করি, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই চলতে থাকুক আমাদের সম্পর্ক।
ভালো থাকুন। হুম, যাই হোক বন্ধুরা, আমার বন্ধুরা দেখলেন, আর ওই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে। আর আমরা সারা জীবনই এখানে একসাথে থাকতে পারি, আপনারা আশীর্বাদ করুন। আর এইভাবে আমাদের অনেক সময় কেটেছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা একসঙ্গে একে অপরকে মোটিভেট করা, পড়াশোনার কাজে, বিভিন্ন কাজকর্মে, ঠিক আছে, এখনও চলছে, আগামী দিনেও চলবে, ঠিক আছে। আপনারা পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, ঠিক আছে। ঠিক আছে, thank you.
Thank you.
বেরোবি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ তো হলো, এবার বেরোতে হবে, কারণ হচ্ছে বাড়ির লোক ওয়েট করছে, মা ফোনও করছে।
হ্যাঁ, কথা বললে আর কথা শেষ হবে না মনে হচ্ছে।
আর যে যেহেতু সন্ধ্যাবেলা বেরিয়েছি, তাই বাড়ি যেতেই হবে।
হ্যাঁ
বেশ কয়েকবার ফোন চলে এলো, আর তোরাও বাড়িতে খাওয়া দাওয়া কর। হ্যাঁ, আমারও বাড়ির লোক ওয়েট করছে একসঙ্গে খাবো বলে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমার ইউটিউবের যত দর্শক আছে, আশা করছি তারাও ঠিক টাইমে খেয়ে নেবে। আর যেহেতু রাত প্রায় হতে চললো, তাই সমস্ত দর্শকদেরকে আজকে আজকে হচ্ছে আঠেরো তারিখ না উনিশ, আট আঠেরো তারিখ, যেহেতু রাত দশটা বাজে, হ্যাঁ, তাই আমার সমস্ত দর্শক, ইউটিউবের দর্শক দর্শকদেরকে, আমার প্রিয় বন্ধুদেরকে গুড নাইট জানিয়ে দিই আমার তরফ থেকে।
হতে চলো, অনেকটাই রাত হয়ে গেছে। হ্যাঁ, আজকে হচ্ছে আঠারো তারিখ। হ্যাঁ,
আর রয় ফ্যামিলির ব্লগের পক্ষ থেকেও আমি গুড নাইট জানাই। আর নেক্সট কোনো ভিডিও ভিডিও আবার দেখা হবে।
ভিডিও আবার দেখা হবে একসাথে, ঠিক আছে।
হুম
বন্ধুরা, ও হচ্ছে বাড়ি চলে যাবে, কারণ রাত হয়েছে, অনেকক্ষণ ছিল আর কি, ঠিক আছে।
হুম
আমার তো আমাদের মনে হয় যতক্ষণ গল্প করবো ততক্ষণই ভালো, ঠিক আছে। মানে সময়টা কীভাবে কেটে যায় মানে নিজেরাই জানি না যে কখন কটা বাজে। এইটা শুধু আজকের জন্য নয়, এটা বহুদিন দিয়ে মানে আমরা একসঙ্গে থাকলে, মানে গল্প করতে থাকলে সে সময় কীভাবে অতিবাহিত হয়ে যায়। আসলে কি জানেন তো, কথাই বলে না যে মনের মিল যদি না থাকে কারোর সাথে, দেখবেন আপনার ঠিকই খাবে না, খাপ খাবে না।
হুম হুম
তার সঙ্গে মনের মিল থাকবে, কিন্তু তার সঙ্গে দেখবেন কীভাবে অল্প সময়েও অনেক বেড়ে যায়, তখন বোঝা যাবে না, ঠিক আছে।
হ্যাঁ
যাই হোক, একে ছাড়তে হবে,
কারণ আমাদের আধা তিরিশ মিনিট কথা বললেও পোষায় না, এক ঘন্টা কথা বললেও পোষায় না, হ্যাঁ, আর দু ঘন্টা অতিবাহিত হয়ে যায়, অথচ মনে হয় যেন এখনও সব কিছু ইনকমপ্লিট।
পোষায় না, ঠিক আছে। হ্যাঁ, ইনকমপ্লিট, এখনও কিছু বাকি রয়ে গেল নাকি?
হ্যাঁ, ছোটো গল্পের মতো এখনও সব কিছু হ্যাঁ শেষ হয়েই হলো না।
একদম একদম তাই, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, আজকে এইটুকু, ঠিক আছে।
ওকে।
আবার নেক্সট ব্লগে দেখা হবে আমাদের সাথে, ততক্ষণ বাই বাই, ঠিক আছে, গুড নাইট।
হুম।